নমস্কার। আজকে একবিংশ শতাব্দীতে দাঁড়িয়েও আজকের কন্যা সন্তানরা যে কতটা অবহেলিত, তাই নিয়ে আজকে আমার আজকের কবিতা কবি কেষ্ট মণ্ডলের লেখা কারণ আমি মেয়ে। যেদিন আমি প্রথম আলো জেলে ধরাতে এলাম, এসে জানলাম না, আলো নয়, অন্ধকার নিয়েই জন্মেছি। কারণ আমি মেয়ে। আমি মেয়ে বলে মা তো ভয়ে সেটিয়েছিল বিছানার এক পাশে। বাবা দুদিন আমার মুখ দর্শনও করেননি আমি মেয়ে বলে। দাদু মিষ্টিগুলো ধুরধুর বলে ফেলে দিল মাছ পুকুরে, আমি মেয়ে বলে। ঠাম্মি পাড়ায় পাড়ায় মুখ বেঁকিয়ে বলে বেড়ালো, কি আবার হবে, খরচের জোগাড় হয়েছে আবার। সতিকা ঘরে টিমটিম করে জ্বলা আলোয় শুধু মা আমাকে প্রাণ ভরে দেখে বলতো, কেন এলি তুই শুধু আমার যন্ত্রণা বাড়াতে? জানিস না এরা ছেলে চায়, ছেলে, বংশের প্রদীপ, আত্মমর্যাদার প্রতীক। দেখছিস না ঘরে কেমন কাল বৈশাখীর মতো গুরুগম্ভীর মেঘ, কেমন অসহায় নিস্তব্ধতা। তোকে বড় হয়তো হতে দেবে, কিন্তু মানুষ হতে দেবে না। নারী তো সন্তান জন্মদানের একমাত্র যন্ত্র। সেই যন্ত্র হতে পরে জন্ম নিল আমার অনুজ ভাই সুহাস। ঘরে যেন আলো এলো। সেদিন সারা ঘর সেজে উঠল নানা রঙের আলো। উঠোন থেকে ঠাকুর ঘর, বাড়ির ছাদ থেকে তুলসীতলা। জন্মদিনও পালিত হলো রাজকীয় ভাবে। আর আমার বেলা থাক, না বলাই ভালো, কারণ আমি মেয়ে। আমি মেয়ে বলেই স্কুলের গণ্ডিতেই শেষ হলো আমার জীবন। উচ্চশিক্ষা কি দরকার আমার, একদিন তো পরের ঘরে। কারণ আমি মেয়ে। ভাই বড় হলো, উচ্চশিক্ষা পেল। দিনের পর দিন রাত করে বাড়ি ফিরলে বাবা চুপ করে থাকতো, অথচ শৃঙ্খলার সমস্ত বেড়ি বাঁধা ছিল আমার পায়ে, কারণ আমি মেয়ে। রঙিন মেঘের মাঝে সূর্যাস্তের অপরূপ দৃশ্য দেখার সৌভাগ্য আমার হয়নি কখনো। তার আগেই বন্দী হতে হতো রক্ত শাসনের চার দেওয়ালের মাঝে, কারণ আমি মেয়ে বলে। আমি মেয়ে বলে স্বামীর পরকীয়াও আমাকে মুখ বুজে মেনে নিতে হয়। পুরুষরা নাকি অমন হয়, তাকে বেঁধে রাখার সব দায়িত্ব আমার। ঠাম্মা তাই বলেছিল। মা অকালে চলে গেল। পুরুষ শাসনের বেড়া ডিঙিয়ে, যেখানে অত্যাচার নেই, ব্যভিচার নেই, লিঙ্গভেদের অপমান নেই, আমি মেয়ে বলে। নিয়তির নিষ্ঠুর পরিহাসে ভাই থেকে বিতাড়িত বাবা একদিন মা বলে আশ্রয় নিল আমার আঁচলের তলে। হ্যাঁ, আমি চোখের জলে মাতৃ স্নেহে বুকে জড়িয়ে ধরি তাকে, কারণ আমি মেয়ে বলে, মমতা দেশি বলে। অথচ প্রাগৈতিহাসিক যুগ থেকে যুগান্তরের কঠিন পথ ফেটে আমি জেলে এসেছি আলো। আমার গর্ভ থেকেই জন্ম নিয়েছে লিঙ্কন, আমার গর্ভ থেকেই জন্ম নিয়েছে বিদ্যাসাগর, আমার গর্ভ থেকেই জন্ম নিয়েছে সুভাষচন্দ্র, আইনস্টাইন, রামমোহনেরা। অথচ বারবার আমাকেই পুড়ে মরে সতী হতে হয়েছে সতীদাহে, কারণ আমি মেয়ে বলে। কিন্তু একদিন একদিন নারীর ঠোঁট রেঙে উঠবে রক্ত নিয়ে, কলঙ্কের ঘোমটা ছিঁড়ে উন্মুক্ত হব জলে স্থলে আর উন্মুক্ত আকাশে। অসামান্য পদভারে কেঁপে উঠবে ধরিত্রী, দারুণ জ্যোতিপুঞ্জে উদ্ভাসিত হবে চারিদিক, নবালোকে নবদিগন্ত উন্মোচন হবে আবার। অসহায় নিস্তব্ধ হয়ে দেখতে থাকবে রণচণ্ডী মূর্তিধারিণী একবিংশ শতাব্দীর নারী শক্তিকে। সমস্ত শৃঙ্খলা আর লিঙ্গ ভেদ ভেঙে চুরমার করে দিয়ে তোমায় দেখাবো পুরুষ, আমরাও মানুষ, রক্ত মাংসের মানুষ। নারী পুরুষের বিপরীত নয়, বরং পরিপূরক। আমি ছাড়া তুমি অসম্পূর্ণ, এ জগৎ অসম্পূর্ণ, সম্পূর্ণ রূপে অসম্পূর্ণ। নমস্কার।